আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আজকে আমাদেরকে দুনিয়াতে এত সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করেছেন, তাই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা নিসা থেকে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন শেষ বিদায়ের মতো সকলকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা কেউ দুনিয়াতে থাকতে আসিনি, কিন্তু আজকে আমরা দুনিয়াতে থাকাকালীন আমাদের যে সবগুলো ইসলামিক দোয়া, আমাদের কত দোয়া শিকার আছে, কিন্তু আমরা দোয়াগুলো শেখার চেষ্টা করি না। আমরা গ্রামগঞ্জে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে যদি আমরা জানাজারে উপস্থিত হই, তাহলে কিন্তু আমরা মুশকিলে পড়ে যাই। আমি কি করব এখন, কি দোয়া পড়ব? কিন্তু আমরা মুশকিলে পড়ব না, অবশ্যই আমরা জানাজারের দোয়াগুলো ইনশাআল্লাহ শেখার চেষ্টা করব। যেরকম আমি জানাজারের দোয়াটা আপনাদের সামনে যেভাবে বলবো, ইনশাআল্লাহ আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। অবশ্যই একবার দুবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাইতাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দাহু। এর অর্থ হচ্ছে, মানুষ যদি জানতো তাহলে মানুষ দোয়াগুলো সবসময় আগে পড়ার চেষ্টা করত। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের জীবিত ও মৃত, উপস্থিত ও অনুপস্থিত, ছোট বড়, নরনারী সকলকে ক্ষমা করো। হে আল্লাহ, আমাদের মাঝে যাদের জীবিত রাখবে তাদেরকে তুমি ইসলামের পথে চলার তৌফিক দান করো। আল্লাহ, যাদের মৃত্যু দান করবে তাদেরকে ইমানের সাথে মৃত্যু দান করো। হে আল্লাহ, আমাদেরকে তার নেকি হতে বঞ্চিত করিও না এবং তার মৃত্যুর পরে আমাদেরকে পথভ্রষ্ট করো না। কত সুন্দর বাণী। ইনশাআল্লাহ আগামীতে আমরা দোয়াগুলি সবাই আমল করার চেষ্টা করব এবং বেশি বেশি পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।